নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগতম। বাঙালি বাড়ির প্রথম পাতের রান্না মানেই এক অনন্য অনুভূতি। এই সরল সাধারণ খাবারের মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে আমাদের ভালোবাসা আর শিকড়ের টান, আর এটাই আমাদের কিন্তু ঘরের স্বাদ, ঐতিহ্যের প্রথম পরিচয়। আর তাই আজকে আমি বানাবো একদম সহজ সরল একটা বাঙালি রেসিপি, আর সেটা হলো উচ্ছে আলু আর বড়ি দিয়ে দারুণ এক টেস্টি একটা পদ। এর জন্য আমি এখানে উচ্ছে আলু সরু সরু লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি কয়েকটা বড়ি। তো গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি বড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম ভালো করে বড়িগুলো ভেজে নেওয়ার জন্য। তো বড়িগুলো আমি বেশ ভালো করে লালচে করে ভেজে এগুলোকে তুলে আলাদা একটা প্লেটে রেখে দিলাম। এরপরে আরও হাফ চামচ তেল আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। গরম হয়ে গেলে এখানে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। তো কালো জিরেটা কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে নিলাম একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেবো। তো পেঁয়াজটা আমার বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে যে উচ্ছে আর আলুটা আমি কেটে রেখেছিলাম, সে কেটে রাখা উচ্ছে আলুটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই উচ্ছে আলুটাকেও খুব ভালো করে প্লাস লালচে লালচে করে ভেজে নেবো। তো যতক্ষণে উচ্ছে আলুটা ভাজা হতে থাকছে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করে নেবো। তার জন্য আমি একটা মিক্সির মধ্যে দেড় চামচ নিয়ে নিচ্ছি সর্ষে, এক চামচ নিয়ে নিলাম পোস্ত, আর খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম যাতে সর্ষেটা তেতো না হয়ে যায় তার জন্য। প্রথমে এটাকে শুকনো গুঁড়িয়ে নিলাম। তারপরে দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে এই সম্পূর্ণটাকে একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো সুন্দর একটা পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এদিকে কিন্তু আমার উচ্ছে আর আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে যে মশলাটা আমি তৈরি করলাম সেই তৈরি করা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপরে সবটাকে আমি খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সে ভেজে রাখা বড়িগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে বড়িটাকেও আমি ভালো করে মিশিয়ে দিলাম। এরপরে এটাকে ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দেবো যাতে এটা ভালো করে সেদ্ধ হয় তার জন্য। তো এরপরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিয়েছি উচ্ছে আর আলু কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আর এক মিনিট এটাকে ফুটিয়ে নেবো, আর একদম শেষে এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। আর এই কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। ভাতের প্রথম পাতে এটা খেলে আর কি চাই। তো উচ্ছে আলু বড়ি দিয়ে রেসিপি কিন্তু আমার একদম রেডি। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা সার্ভিং বোল। তো গরম গরম উচ্ছে আলু বড়ির তরকারি আমি সার্ভিং বোলে তুলে নিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি UchheAlooBori দিয়ে দুর্দান্ত স্বাদের এক একটা কারি। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই আপনাদের এটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।